প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Mannan sir, Bakulia government college, Chattogram. আজকে আমাদের আলোচ্য বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তির সি প্রোগ্রামিং এর একটি গুরুত্বপূর্ণ বিষয়, লুপ স্টেটমেন্ট। সি প্রোগ্রামিং এ সাধারণত তিন ধরনের লুপ স্টেটমেন্ট দেখা যায়। আমরা আইসিটি বইয়ের যেটি টেক্সট বুক রয়েছে এনসিটিবির, এখানে তিন ধরনের লুপ স্টেটমেন্টের বর্ণনা রয়েছে। প্রথম হচ্ছে ফর লুপ, দুই নম্বর হচ্ছে হোয়াইল লুপ এবং তিন নম্বর হচ্ছে do while loop. এগুলোর সাহায্যে সাধারণত বারবার রিপিটিং কাজগুলো বা চক্র আকারে আবর্তিত হয়, এই ধরনের কাজগুলো করা হয়। তো আমরা প্রথম আলোচনা করব ফর লুপ। তো ফর লুপের গঠনটা দেখে নিই। ফর লুপের গঠন হচ্ছে ইনিশিয়ালাইজেশন, ফর দিয়ে এরপর ইনিশিয়ালাইজেশন, সেমিকোলন দিয়ে সেপারেট করব, এরপর হচ্ছে কন্ডিশন, এরপর সেমিকোলন দিয়ে সেপারেট করব, এরপর থাকবে ইনক্রিজ বা ডিক্রিজ, তো অর্থাৎ হ্রাস বা বৃদ্ধি পেলে সেটা লিখবো। এরপরে আমরা পরের ব্লকে চলে যাব, অর্থাৎ কন্ডিশন সত্য হলে এরপরে স্টেটমেন্ট লিখবো। আমরা যদি একইভাবে হোয়াইল লুপ দেখি, একই বিষয়টিকে হোয়াইল লুপে লেখা হয় ইনিশিয়ালাইজেশন, এটা থাকবে একদম শুরুতে, সেমিকোলন দিয়ে ক্লোজ করব। এরপর হোয়াইল, হোয়াইলের পরে কন্ডিশন থাকবে। যদি কন্ডিশন সত্য হয় তাহলে এই ব্লকের মধ্যে চলে আসবে, সেক্ষেত্রে লিখবে স্টেটমেন্ট, এরপরে লিখবে ইনক্রিজ বা ডিক্রিজ, অর্থাৎ উপরের কন্ডিশন সত্য হলে স্টেটমেন্ট এবং ইনক্রিজ এবং ডিক্রিজ এটা করবে, আর না হলে প্রিন্টে চলে যাবে বা পরের সত্য চলে যাবে। এরপর আমরা যদি দেখি এখন do while loop, তো do while লুপও এখানে প্রথমে শুরু হবে ইনিশিয়ালাইজেশন দিয়ে, এরপর আসবে ডু, এরপরে পরের ব্লকে থাকবে স্টেটমেন্ট, ইনক্রিজ বা ডিক্রিজ, এরপরে কন্ডিশন চেক করবে হোয়াইল কন্ডিশন, কন্ডিশন শুদ্ধ থাকলে বা সত্য থাকলে উপরে গিয়ে আবার কাজ শুরু করবে। অর্থাৎ আমরা তিন ধরনের লুপের গঠন দেখলাম। তো আমরা এবার একটা লুপের সাহায্যে একটা প্রবলেম সলভ করা দেখব। চলো শুরু করা যাক লুপের সাহায্যে একটা প্রবলেম সলভ করা। আমরা একটা সিরিজ নিচ্ছি বা ধারা নিচ্ছি 1 + 2 + 3 + ... 100 পর্যন্ত, এই যোগফল নির্ণয় করব। তো আমরা এবার এটা সি প্রোগ্রামকে দেখি, ইনক্লুড stdio.h, অর্থাৎ স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার ফাইলটা নিলাম, এরপর ইন্টিজার মেইন দিয়ে মেইন ফাংশন শুরু করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মেইন ফাংশনের স্টার্ট দেখালাম, এরপরে ইন্টিজার হিসাবে নিলাম, প্রথম হচ্ছে এ এবং সাম সমান 0, এখন আসি ফর লুপ। ফর লুপে যেহেতু এখানে ইনপুটের দরকার নাই, যেহেতু লাস্ট নাম্বার 100, সেক্ষেত্রে আমরা ফর সমান ফরের যে গঠনটা আমরা লিখবো a equal to 1, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন 1, কন্ডিশন হচ্ছে a less than equal 100 এবং a সমান a plus 1, অর্থাৎ এক এক করে বাড়বে। যদি 100 চেয়ে ছোট বা সমান হয় সেক্ষেত্রে নির্ণয় করবে সাম সমান সাম প্লাস এ, যোগ করে যাবে। এইভাবে করতে করতে যখন 100 চেয়ে বেশি হয়ে যাবে, যখন এর মান 100 চেয়ে বেশি হয়ে যাবে তখন প্রিন্ট নিয়ে নেবে, প্রিন্ট নিবে the sum is percent d, অর্থাৎ ইন্টিজার টাইপের ডেটা, এরপর সামকে প্রিন্ট নেবে, এরপর রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রাম শেষ করবে এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের মেন ফাংশন বন্ধ করব। এখানে হচ্ছে আমরা যদি দেখি সিরিজটাতে এ হচ্ছে 1 2 3 4 5 6 7, এগুলো হচ্ছে এ, এবং এটা লাস্ট নাম্বার হচ্ছে 100, এটাই এখানকার কন্ডিশন আর কি। এরপর হচ্ছে আমরা দেখবো যে প্রতি পদের ডিফারেন্স এ প্লাস এ, তো এই ক্ষেত্রে দেখবো যে আমরা সেকেন্ড পদ এবং ফার্স্ট মানে যে দুইটা পদ আছে তাদের ডিফারেন্স হচ্ছে 1, অর্থাৎ 3 থেকে 2 গেলে তাও 1, অর্থাৎ এদের ডিফারেন্সটা 1। আর ফর লুপের ক্ষেত্রে দেখবো যে ইকুয়াল টু 1 মানে এটা হচ্ছে initialization, a less than equal 100 মানে হচ্ছে কন্ডিশন, এবং এ সমান এ প্লাস 1 হচ্ছে ইনক্রিজ, এবং সামটা হচ্ছে স্টেটমেন্ট, সাম সমান sum plus a. Thank you for watching video. আশা করছি পরের আরেকটা ক্লাসে সবার সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, আর আবার একটু প্রোগ্রামগুলো একটু দেখে নাও। আশা করতেছি আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।